সবাইকে অনেক ধন্যবাদ, গেমটা অনেক ভালো হয়েছে।
বোলিং পারফরমেন্স নিয়ে উপস্থাপকের প্রশ্নের জবাবে বাংলায় উত্তর দিতে গিয়ে মোস্তাফিজের এ কেমন কাণ্ড হলো বিস্তারিত ভিডিওতে দেখুন। পাওয়ার প্লে দুই নম্বর ওভারে বল করতে এসে মোস্তাফিজুর রহমানের কাছে দুর্দান্ত ডেলিভারিতে ব্যর্থ হলেন বা দামি দামি ব্যাটসম্যানরা। প্রথম দিকে তার নিজের তিন ওভারে উইকেট না পেলেও দিয়েছেন সীমিত রান, যেটা সত্যি অবিশ্বাস্য। ডেথ ওভারে মোস্তাফিজুর রহমানের ডেলিভারিতে শ্রেয়াস আয়ার এবং মিচেল স্টার্ক দুজনেই আউট হন, বনে গেলেন আইপিএলের আবারও পার্পল ক্যাপের অধিকারী। কলকাতার বিপক্ষে আজকে মাঠে নেমেছিল চেন্নাই। প্রথমে ব্যাট করতে নেমে একে একে সবাই ব্যর্থ হয়ে ফিরেছে সাজঘরে। বিপক্ষ দলের জন্য সর্বশেষ সংগ্রহ করেছিল একশত সাঁইত্রিশ রান। জবাবে ব্যাট করতে নেমে চেন্নাই সুপার কিংস হেসে খেলেই ম্যাচ জিতে গেলেন। তবে ম্যাচ শেষে উপস্থাপক তাকে বাংলায় প্রশ্ন করেন, এত দুর্দান্ত ভালো ডেলিভারি তুমি কিভাবে করো? তখন মোস্তাফিজ বলেন, আমি আমার স্লোয়ার কাটারগুলো অনেক আগে থেকেই সুন্দরভাবে ট্রাই করার চেষ্টা করি, তাই তো এত ভালো পারফরমেন্স করতে পারি, যেটা সত্যি অবিশ্বাস্য এবং হাস্যকর ছিল।